পাঁচশো পঞ্চাশ টাকা করে যে তোমাদের এই ব্লক প্রিন্টগুলো আজকে দিয়ে দিব, এটা কি তোমাদের বিশ্বাস হয়? সম্পূর্ণটা ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বিশ্বাস হবে। একজন ক্রেতা যখন তোমার উপরে খুশি হবে, পরবর্তীতে উনি কিন্তু তোমার কাছেই আসবে। তোমার আশেপাশে অনেক প্রতিযোগিতা থাকবে, কিন্তু তোমার জামার যদি মান ভালো হয়, ডিজাইন যদি ভিন্ন হয় এবং তুমি যদি ওই রং কষের নিশ্চয়তা দিতে পারো, ওই কাস্টমারটা তোমার কাছেই রিপিট আসবে। এটা নিয়ে তোমার দ্বিতীয়বার চিন্তা করতে হবে না। তো অবশ্যই কী করতে হবে, তোমার রং কষ ঠিক থাকতে হবে এবং মানগত জামা দিতে হবে রিজনেবল প্রাইজের মাঝে। তো তুমি একদম রিজনেবল প্রাইজের মাঝে তোমার কাস্টমারকে তখনই প্রোডাক্ট দিতে পারবা যখন তুমি একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে পারবা। ওই যে তোমাদের দেখো আজকে যে জামাটা দেখাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ব্লক প্রিন্টের মাঝে হবে। দেখো এটা দুপাট্টাটা কত সুন্দর, জামা যেরকম না সুন্দর ওই রকম কিন্তু এটা দোপাট্টাটা হবে খুবই সুন্দর। নিচে কিন্তু এরকম টার্সেল করে দেওয়া আছে দুই পাশে, আর চারপাশে এভাবে কিন্তু তোমাদের এই পার করে দেওয়া থাকবে। খুব সুন্দর কিন্তু কালারের কম্বিনেশন করে দেওয়া থাকবে। এটা স্লিপের অংশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা সম্পূর্ণ আলাদা পেয়ে যাবা। যারা নাকি এরকম আকাশি কালার পছন্দ করো তারা এটা একদম অনায়াসে নিয়ে নিতে পারো। প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল প্রাইজের মাঝে ব্লক প্রিন্ট যারা নাকি সবসময় ব্যবহার করো তারা অবশ্যই জানবা যে ব্লক প্রিন্টের কোয়ালিটি অথবা এটা মানগত কীরকম থাকে। আর যারা সবসময় ব্যবহার করবা তারা অবশ্যই জানবা যে এটা কত টাকা রিজনেবল প্রাইজে আমরা দিচ্ছি। যারা নাকি নতুন বিজনেস করতে চাও তারা এগুলা নিয়ে একদম অনায়াসে কিন্তু সাতশো থেকে আটশো টাকা সেল করতে পারবে। এগুলো ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, মাশাআল্লাহ। আমি আশা করি সবার এই জামাটা পছন্দ হবে। তো দ্রুত অর্ডার কনফার্ম করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে কিন্তু তোমাদের যোগাযোগ করে ফেলতে হবে। দেখো এটা জামার যে দোপাট্টাটা, সবগুলো জামার দোপাট্টাটা খুবই সুন্দর, দুই পাশে কিন্তু টার্সেল করে দেওয়া থাকবে। সবগুলো জামারই কালার কিন্তু অনেকগুলো কালার দেওয়া থাকবে। ওই যে এটা তোমাদের আরেকটা, আর এখানে তোমাদের কালারগুলো দেখো কত সুন্দর। সবগুলো কালার আসলে খুলে দেখানো পসিবল না, বাট আমি তোমাদের কালার দুটো খুলে দেখাইছি। আরেকটা কালার তোমাদেরকে দেখা, আমার মোস্ট ফেভারিট এই ডিজাইনের মাঝে কালারটা পছন্দ হয়েছে, এটা হচ্ছে এই যে এরকম হলুদ কালারের মাঝে। প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমরা যদি হলুদের মাঝে এরকম হলুদ কালারগুলো যদি সবাই একসাথে ম্যাচিং করে পরো, আসলে বোঝাই যাবে না তোমরা এত কম প্রাইসে যে এই প্রোডাক্টটা নিয়ে নিচ্ছ। ওই যে এটা তোমাদের ব্লক প্রিন্টের দেখো কত সুন্দর, কালারের কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর হবে। ও যে এটা তোমাদের দেখো, এটা তোমাদের প্যান্টের কাপড়টা আছে, স্লিপের অংশটা সম্পূর্ণ কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। আর ওই যে এটা তোমাদের দোপাট্টাটা, সবগুলো জামার দোপাট্টাটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু আড়াই হাত বহরের মাঝে কিন্তু তোমরা নামাজি ওড়না পেয়ে যাবা। আর তোমরা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারো আমাদের স্ক্রিনের নাম্বার সাথে, অথবা পেজে কিন্তু তোমরা মেসেজ দিতে পারো। ওই যে কালারগুলো দেওয়া থাকবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ওই যে এই কালারটা আছে, এই কালারটা আছে, ডিজাইনও কিন্তু আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। তোমরা যে কোনো ডিজাইন কিন্তু নিয়ে নিতে পারো। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো।